গাড়ি দৌড়বো বুঝছি বুঝছি, তুই পারবে, আমার লয়ে যা। ওই চালাই তারবে বুঝছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, লয়ে যা আমারে। কত বড় দেহ, হ্যাঁ গাড়ি লিয়ে আসছে না বাইকও গাড়ি আনছস করতে
বাইরে তো নেওয়া করতে করতে চাবিটা রাখছি, কইছি ভাই তুমি হে হুন্টাটা লয়ে যাবা, এটা লয়ে যাবে, এটা একটু চালাই আমাকে দে, আমার কলজাটা ছুটু না বড়।
এখন এই গাড়ি আজকে চালাইবে?
হ
এর আগে একবার লয়ে পড়ছিল মনে আছে কি?
নানু বাড়ি
হ্যাঁ, কারণ আজকে আবার লইছ যখন তুই ফরস পড়লে তো পড়লে তো ল্যাংড়াটা হইবে, পরে তো আমি আমার বিয়রটা হইব।
হতাম না, আমি তো হতে দিনই কই তোমার ভালো।
হ্যাঁ
কথাটা হচ্ছে আমি গাড়িটা কেন রেখেছি, রাখছি তোমার কইলে তোমার মানে মানুষ টরে ঘোরা
কেন রাখছ? হুম অহন অহন
মানে ঘোরা নিয়ে লাগে লয়ে যাও না কথা কইলে আসি ঘুরাত।
হুম
এখন আমি আজকে তোমারে ঘুরা নি মানে ঘুরা এঙ্গা নিয়া তুমি উঠো, তোমারে লয়ে যাই আমি ঘুরাত।
মানে আজকে আজকে তুমি আমার লিয়ে যাবা ঘুরতে?
ইয়েস জানো কইবে নই।
কই যাবা লিয়া? যেন কই মেনুই গাড়ি চালাই তারা, আমি পিছন দিয়ে বললে তুমি চালাই তারবা?
হ্যাঁ হারাম হারাম হারতাম না কেন তা হারামি।
হ্যাঁ শিওর?
হ
তাহলে ঘুরতে যাও নি লেব?
হুম আমি কি তা কইয়াম তোমার যেন ভালো লাগে যেন খুশি নই।
কোন জায়গা যাও যায়? গাড়ির তেল আছে কি দেখি?
না না গে দুই দাগ আছে।
আচ্ছা দুই দাগ তেল আছে দেখা যায়, দুই দাগ তেল দিয়ে তো হইতো না। আচ্ছা তেল ভরার লাগলে আরো টিয়া দেম না, কিন্তু হাসাই তুমি আমার নিবা তো ঘুরতে?
ও ইয়েস আমি যাইম তোমার মন খুশি তুমি যেন কইবে নই লই যাই।
কই নিয়ে যাবা কও? এনে ঘুরতে নিয়ে যাবা?
হ
তো চলো আজকে আমরা ঘুরে আসি, দেখি সাদিয়া আমাদেরকে কই ঘুরতে নিয়ে যায়। তো খারাপ, ঘোরার আগে তুমি আগে আমার একটু চালায় দেখাও, তুমি তো চালাই তারো, আমার তো বিশ্বাস হয় না, পরে তুই ফালা টালাই দাও।
কমে হেমে যাইতাম সামনে ভাই সামনে ভাই যাইতাম
হ্যাঁ সামনের দিকে যাও, চালায় দেখাও আমারে যে তুমি চালাই তারো। তোমার সাথে আন্তাজি ঘুরতে যাই
মনে তুলে দিয়া যাই
আমি, সাইডে দাঁড়াই থাকবো, সমস্যা নাই। হুম চালাও।
যদি হাগাটা যায় হরি গে
তাইলে আবার ঘুরতে লইয়া যাবা কেমনাতে পরে এলাকা? আর একটু বাড়া সাউন্ড ডাউন, গাড়ি দৌড়বো। বুঝছি বুঝছি, তুই পারবে, আমার লইয়া যা। ওই চালাই তারবে বুঝছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, লইয়া যা আমারে। আসবো তো হ্যাঁ বলে আমার গাড়িতে ঘুরতে লইয়া যাবো। দাঁড়া দিই দাঁড়া, তাইলে যাওন যায়। বুঝছি তুই পারবে, এখন আমার পিছন দিয়ে উড়া, আমি আমরা
মায়া যদি মরে লইয়া।
পড়লে তো দুজনই হরাম,
আচ্ছা
দুজনকে হাসপাতাল ভর্তি এরম। হ্যাঁ এবার যাইতে দাও, এবার যাইতে দাও।
গাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আস্তে আস্তে যাও। এই যে আমাদের সাদিয়া বাইক চালাইতেছে, আস্তে আস্তে ক্লাসটা ধরে না, ক্লাসটা ক্লাসটা ধরে চাললে দৌড়ে, এটা ধরে না। হ্যাঁ, এই যে
হা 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 হি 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 হা ঠিক আছে।
ঠিক আছে। তখন এই অত কষ্ট হয়েছে না চালাইতে,
হি আ আ আ ইয়েস মা ঘুরেছি না ওগুলা।
এখন চালানো যেত না, আমার লিয়ে ঘুরতে পারবে? আরো আরো বড় মানে লং ড্রাইভে যাইতে হবে, দূরে দূরে।
হ যাইম নে যাইম নে সম্ভব
হ্যাঁ সম্ভব? তা আর একটু চালাই এই পর্যন্ত আয় দেখি। হুম, আসো সামনে এসে ব্রেক করে দেখি। হ্যাঁ ঠিক আছে।
না হগলে জ্বালায় সেটা কই।